ধারে এক মুসলিম অন্য মুসলিমের দিকে হাসি মুখে এগিয়ে যাচ্ছে। এক ব্যক্তি বলল, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। অন্য ব্যক্তি থেমে গিয়ে আনন্দের সাথে উত্তর দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম ওয়ারাহমাতুল্লাহ। দুজন হাসি মুখে হাত মিলিয়ে কথা বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অপরকে সালাম প্রচার করো, এতে পারস্পরিক ভালোবাসা জন্মাবে। মসজিদ থেকে বের হয়ে লোকেরা একে অপরকে সালাম জানাচ্ছে। সালাম শুধু কথা নয়, এটা দোয়া, যাতে অন্যের জন্যে শান্তি আর রহমত কামনা করা হয়। দুজন মুসলিমের দেখা হলো, সালাম বিনিময় করল, মুখে প্রশান্তি। সালাম দেওয়া সুন্নত, যা মুসলিমদের মধ্যে ভালোবাসা বাড়ায়। সালামের উত্তর দেওয়া ওয়াজিব, এটা আল্লাহর আদেশ। চলুন আমরা সালামের এই সুন্নতকে জীবন্ত রাখি এবং এর উত্তরের ওয়াজিব পালন করি।